নমস্কার বন্ধুরা, রীনার রসুই আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে, মশলাদার দই বড়া। আমরা সাধারণত বিউলির ডাল দিয়েই দই বড়া বানিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পাউরুটি দিয়ে মশলাদার দই বড়া। পাউরুটি দিয়ে এই মশলাদার দই বড়াও ভীষণ নরম তুলতুলে হয়, মুখে দিতেই মিলিয়ে যায়। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই ভিডিওটিতে কিভাবে মশলাদার দই বড়া বানিয়ে থাকি। দই বড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি স্লাইস করা চার পিস পাউরুটি। এবার আমি পাউরুটির চার পাঁচটা বাদ দিয়ে মাঝখানটা চার পিস করে কেটে নেব। পাউরুটির এই কালো অংশগুলো ফেলে না দিয়ে কড়াইয়ে এটাকে গরম করে গুঁড়ো করে নিলে Bread ক্রামের কাজ করে। এইভাবে আমি সমস্ত পাউরুটিগুলো কেটে নেব। দেখুন, পাউরুটিগুলো আমি সব চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বেসনের গোলায় চুবিয়ে ভেজে নেব। এবারে আমি বেসনের গোলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা বোল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এর ভেতরে যাতে কোনো রকম লামস না থাকে তাই জন্য আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর তিনটে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি হাফ কাপ বেসন নিয়েছিলাম, জলও নিয়েছি হাফ কাপ। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে বেসনের গোলাটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তবেই বড়াগুলো খুব ভালো হবে। দেখুন, বেসনটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো লামস নেই। বেসনের ঘনত্বটা হবে ঠিক এই রকম। দই বড়ার জন্য এখানে নিয়েছি আমি এক বাটি দই আর তেঁতুল গোলা জল। এবারে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটি কড়াই, তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। বেসনের গোলায় পাউরুটিগুলোকে আমি চুবিয়ে নেব, তারপরে এগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলোকে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। বড়াগুলো কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, কারণ এটা দই বড়া নরম থাকবে, তাই ভালো করে ভাজতে হবে, কিন্তু লালচে যেন না হয়। হলুদ থাকা অবস্থাতে এটা তুলে নিতে হবে। দেখুন, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটা পাত্রে বড়াগুলো তুলে রেখে দেব। বাকি বড়াগুলোও ঠিক একইভাবে ভেজে নেব।
দেখুন, একইভাবে সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি দই বড়ার জন্য একটা মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা লবঙ্গ। লবঙ্গগুলোকে একটু নেড়ে চেড়ে তারপরে আমি দেব জিরে। মিডিয়াম টু লো ফ্লেমে জিরে আর লবঙ্গটাকে দু মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। এবারে তড়কা দেওয়ার জন্য গ্যাসের ওপরে আমি একটি হাতা বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম তেল, এক চামচ মতো সর্ষে আর কারি পাতা। এগুলোকে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়ে দই বড়ার উপরে দিয়ে দেবো। এবার একটা বাটির মধ্যে নিয়েছি দই। দইয়ের মধ্যে দিচ্ছি হাফ চামচ বিট লবণ ও হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। তারপরে এই দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দই যদি খুব ঘন থাকে জল মিশিয়ে ওটাকে পাতলা করতে হবে। দইটা ফেটানো হয়ে গেছে। এবারে আমি নিয়েছি তেঁতুল গোলা জল। এর মধ্যেও দিয়ে দিচ্ছি বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে পাউরুটি দিয়ে দই বড়া বানিয়ে দেখবেন কতটা নরম তুলতুলে হয়। এবারে দিয়ে দিচ্ছি লবঙ্গ ও জিরে ভাজার গুঁড়ো আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আর এখানে দিয়ে দিয়েছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। পাশে থাকা বেলাইকনটা আপনারা অন করে রাখবেন, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।